This one he does get. That.
Liton Kumar Das ও একদিন আমাকেও ছাড়িয়ে যাবে। বাংলাদেশের লিটন কুমার দাস দুর্দান্ত ব্যাটার, একই সাথে সে দারুণভাবে অধিনায়কত্ব করছে। এবার লিটন কুমার দাসের প্রশংসা করে এ কেমন মন্তব্য করলেন ভারতের অন্যতম কিংবদন্তি অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, বাংলাদেশ ক্রিকেটের টালমাটাল অবস্থার কিছুটা হলেও অবসান হয়েছে। টি টোয়েন্টির অধিনায়কত্বের ভার পেয়েছিলেন লিটন কুমার দাস। তার অধিনায়কত্বেই বাংলাদেশ টি টোয়েন্টিতে দুর্দান্ত ফর্মে ফিরেছে। সম্প্রতি ঘরের মাঠে পাকিস্তান এবং অ্যাওয়ে সিরিজে শ্রীলঙ্কাকে হারিয়েছে বাংলাদেশ। এবার এশিয়া কাপের প্রস্তুতি হিসাবে নেদারল্যান্ডসের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টিতে দুই শূন্যতে সিরিজ জিতেছে টাইগাররা। আর লিটন কুমার দাসদের এমন দুর্দান্ত পারফরম্যান্সের কারণেই মুখ খুলেছেন ভারতের সাবেক অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি। নিজের ভেরিফাইড ফেসবুক পেজের এক ভিডিও বার্তায় প্রশংসা করে লিটনকে নিয়ে বলেন, নেদারল্যান্ডসের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে ব্যাট হাতে দারুণ খেলেছে বাংলাদেশের অধিনায়ক লিটন কুমার দাস। পুরো সিরিজ জুড়ে অর্থাৎ তিন ম্যাচে তার সংগ্রহ একশো পঁয়তাল্লিশ রান, করেছেন দুটি হাফ সেঞ্চুরিও। পাশাপাশি তিনি দলের অধিনায়কত্ব করছেন বেশ। ম্যাচ সিচুয়েশন বুঝে বোলিংয়ের পরিবর্তন করতে পারেন দুর্দান্তভাবে এই লিটন কুমার দাস। আর এ কারণেই লিটন কুমার দাসকে ক্যাপ্টেন ফ্যান্টাসি নামে অভিহিত করেছেন মহেন্দ্র সিং ধোনি। তিনি বলেন, লিটন কুমার দাস একাধারে উইকেট রক্ষক ব্যাটার, দুর্দান্ত ফর্মে রয়েছে। পাশাপাশি পাকিস্তান, শ্রীলঙ্কা এবং নেদারল্যান্ডসের বিপক্ষে টানা সিরিজ জিতে তিনি প্রমাণ করেছেন বাংলাদেশের অন্যতম টি টোয়েন্টি সেরা অধিনায়ক তিনি। দর্শক, লিটন কুমার দাসকে নিয়ে মহেন্দ্র সিং ধোনির এমন মন্তব্যকে আপনি কিভাবে দেখছেন তা জানাতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্ট সেকশনের মাধ্যমে।